দেখুন বন্ধুরা কি অবস্থা। কালকে রাতে হঠাৎ করে ঝড় বৃষ্টি, কয়েক ঘন্টার ঝড় বৃষ্টিতেই বাড়ির গাছ পুরো ভেঙে পড়েছে। আশেপাশেও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, কোনো গাছ দোকানের ওপর ভেঙে পড়েছে, পাশের বাড়ির আম গাছ ঠিকঠাক মতন আছে, কিন্তু আমাদের বাড়িরই গাছটা পুরো ভেঙে পড়েছে। ফলন্ত গাছ ছিল, এবছরে অনেক আম হয়েছিল। দেখুন কিছু কিছু আম দেখা যাচ্ছে, রাত্রিবেলা পড়েছে তো, রাত্রিবেলা কিছু কিছু আম তোলা হয়েছে, কিন্তু সেই ভিডিওটা দেয়া হয়নি
কালকের ঝড়ে সব ভেঙে পড়েছে।
তখন তোলাও হয়নি, এত বৃষ্টি পড়ছে, তার উপরে ঝড়, দিতে পারিনি।
কয়েক ঘন্টার ঝড়ে বাড়ির আম গাছ ভেঙে পড়েছে।
দেখুন কি অবস্থা, পুরো ভেঙে পড়েছে আমাদের বাড়ির ভেতর দিকেই।
সামনে বাগান,
ওপর থেকে পাশে বাগান এটা। আর এই যে গাছটা আম ধরেও রয়েছে ওপর দিকে, কি অবস্থা শুধু দেখুন, পুরো ভেঙে পড়েছে,
পুরো মাথা থেকে পুরো ভেঙে গেছে।
কে কে আম খেতে ভালোবাসো কমেন্টে জানিও।
কালকে রাত্রিবেলা তাও কত আম কুড়িয়েছি বৃষ্টিতে, আর কুড়ানো যাচ্ছে না।
কি অবস্থা। এবারে আমরা খুব আনন্দ করেছিলাম যে অনেক আম হয়েছে, অনেক আচার টাচার হবে, কিন্তু কয়েক ঘন্টার কালকের ঝড়ে পুরো নষ্ট, আম গাছ পুরো ভেঙে পড়লো বাড়ির ওপর দিকে। কালকের ঝড়ে তোমাদের কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো? সেটা কমেন্টে জানিও। আর সঙ্গে কে কে আম খেতে ভালোবাসো সেটাও জানিও। ঠিক আছে, তাহলে আজকের মতন যাই, টাটা।